তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন ভারতীয় ডিফেন্ডারকে বিদায় দিচ্ছে, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে। তো কোন প্লেয়ারকে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে, এই ভারতীয় ডিফেন্ডারকে আর রাখতে চাইছে না। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো কোন প্লেয়ারকে ছেড়ে দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো অ্যাপকে আরকাদাক এফসির বিরুদ্ধে ম্যাচ হেরে ইস্টবেঙ্গল টিমে কিন্তু বড় কিন্তু পরিবর্তন করতে চলেছে কোচ অস্কার পর্যন্ত, তোমরা সকলেই জানো। তো যাদের যাদের খেলা ভালো লেগেছে অস্কার ব্রুজনের, তো তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে, আর যারা খারাপ খেলেছে এই মরশুমে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো যাদের যাদের খেলা পছন্দ হয়েছে তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে, আর যাদের খেলা পছন্দ হয়নি তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো পরের সিজনের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তোমরা সকলেই জানো। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে ইস্টবেঙ্গল টিমটা যেন পরের সিজনে আইএসএলে ভালো খেলে, ভালো জায়গায় গিয়ে শেষ করে। তো সেই কারণেই কিন্তু কোচ অস্কার ব্রুজোন কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রেও ঠিক একই রকম, যারা ভালো খেলেছে এই মরশুমে তো তাদেরকে রেখে দিচ্ছে, এবং যারা খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো অস্কারের পছন্দ মতো প্লেয়ার কিন্তু আনতে চলেছে ইস্টবেঙ্গল টিমে, তো এনে কিন্তু শক্তিশালী করতে চাইছে টিমকে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যে প্লেয়ারটাকে বিদায় দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই প্লেয়ারটা হলো নিশু কুমার। তো তোমরা সকলেই চেনো এই নিশু কুমারকে, তো ডিফেন্ডার ইস্টবেঙ্গলের। তো এই সিজনে যে কটা ম্যাচ খেলেছে নিশু কুমার একদমই কিন্তু বাজে খেলেছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই প্লেয়ারকে, এই নিশু কুমারকে কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার পর্যন্ত। এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে। তো এই মরশুমে ইস্টবেঙ্গল ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে, তো তোমরা সকলেই জানো। তো ইস্টবেঙ্গল ডিফেন্স একদমই কিন্তু দুর্বল। তো এই নিশু কুমারকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু ভারতীয় কিন্তু ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এনে ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে কিন্তু চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো ডিফেন্সের দিকে কিন্তু বেশি কিন্তু গুরুত্ব দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো ডিফেন্স কিন্তু শক্তিশালী করতে চাইছে। তো এই মরশুমে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ হারতে হয়েছে, তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন ডিফেন্সকে আগে কিন্তু শক্তিশালী করতে কিন্তু চাইছে। তো ডিফেন্সের প্লেয়ার খোঁজা কিন্তু শুরু করে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন এবং ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো অস্কার ব্রুজোন তার পছন্দ মতন কিন্তু ডিফেন্স কিন্তু আনতে চলেছে। তো নিশু কুমারকে ছেড়ে দিয়ে, তো এই নিশু কুমারকে কিন্তু ছেড়ে দিচ্ছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তোমরা ধরেই নাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল, তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।